আমার কথা কয় না, যে এই বেটা বাপ হইতে চায় এই বেটা নোয়াখাইলা। আমরা বুঝলাম না আমার কথা, এটা মজা কইরা কইতেছি আর কি। নোয়াখালীর মানুষ সালাক একটু বেশি না, এই জন্য নোয়াখাইলা কইছি। এই বেড়ায় সন্তান হওয়ার পরে, বাপ হওয়ার পরে সন্তানটারে কোলো লইয়া মুসা আলাইহিস সালাম কইছিল তোমার ভাগ্যে সন্তান নাই, এই জন্য সন্তানের জন্য দোয়া লওয়া, সন্তানের লাইগা দোয়া লইতে মুসা আলাইহিস সালামের কাছে সন্তানের কোলো লইয়া মুসার কাছে উপস্থিত। চিল্লাইয়া কইতেন না গে, চিল্লাইয়া কইতেন না আল্লাহ। এলাই নোয়াখাইলা কইছি। যার হুক করেন না তো আরো মানুষ আছে, কারো কাছে না গিয়ে কার কাছে গেছে? আল্লাহ নবীর কাছে গেছে। বেটা তো গেছে ঠিক মতোই, নবী থাকতে আবার কার কাছে? নবী যেহেতু আছে। আর আমি এটারে এমনি কই, আপনারা আমারে হুজুর কন, উজনের হুজুর না থাকার কারণে। হুজুর থাকলে আমার ভাতটাও আছে থাকতো না। আমি আপনাদের সামনে চিল্লাইতাম, কথা কইতাম, মাথা নষ্ট, আমি আমার অস্তিত্বই থাকতো না যদি হুজুর থাকতো। হুজুর নাই, জায়গা খালি হয়ে গেছে বিদায় আমাকে আপনারা হুজুর বলেন। কথা কেটে কথা কেটে কথা কেটে। আমি যোগ্যতায় হুজুর না, হুজুর না থাকার কারণে হুজুর। আপনারা দোয়া করলে আল্লাহ পাক যোগ্যতা দিয়েও দিতে পারে। আপনারা দোয়া করলে আল্লাহ যোগ্যতা দিতে পারে না, দোয়া করেন না আল্লাহর কাছে। কি বলতেছিলাম? সন্তান লইয়া দোয়া করতে আইছে, দোয়া করতে আইছে, আর সামনে দশছে কি, আমি না তোর কইছি তোর ভাগ্য সন্তান নাই, তুই সন্তান পাইলি কই? কয় আমার আল্লাহ দিছে। আপনারা কথা কন না গা, আমাকে দিছে, আমার আল্লাহ দিছে। এই কথাটা বলার সাথে সাথে মুসা সালাম সেজদাত পড়ে গেছে।
আল্লাহু আকবার।
গোতে মুসা বাগো দাদার কুহে তুর, গোতে মুসা বাগো দাদার কুহে তুর, গোতে মোহাম্মদ বাগো দাদার আরশে নূর। ব্যবধান ব্যবধান, আরে গুরু ব্যবধান দেখায়। তাই গুপ্তে মুসা বাখো দাদার কুহে তুর, গুপ্তে মোহাম্মদ বাখো দাদার আরশে নূর। একজনের কথা কয় তুর পাহাড়ে গিয়া, আরেকজনের কথা কয় আর সহজে গিয়া। অনেক কথা চান কিন্তু এই যান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমি যেদিকে ইঙ্গিত দিছি, একজন আরশ গিয়া সালাম দেয়, আমরা কথা কয় না, কথা কয় এ সান, কিন্তু এটা এটা কথা কি ঠিক না? কথা রজবের জান না, এই জন্য বলছি আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
সন্তান দেখিয়া জিগায় কই পাইছ? কয় আমার আল্লাহ দিছে। সাথে সাথে বেটারে কিছু না কইয়া যাও আমি দোয়া কইয়া দিলাম। পড়ছে রব্বুল আলামিন। সে সাইডে আমি কইলাম তার ভাগ্যে সন্তান নাই, এখন সে সন্তান পাইল। কয় তুমি আমারে তো এই রহস্য তোমাকে বুঝতে হইলে মিশরের বাজারে যেতে হবে, সেখানে গেলে দেখবা একটা ময়না বিক্রি হয়, এই ময়নাটা এক দামে খরিদ করতে হবে।
আল্লাহু আকবার। আল্লাহ
ময়নাটা কি?
এক দামে বিক্রি হয়।
ময়দান থেকে আওয়াজ ওঠে না।
আল্লাহ
ময়নাটা কয় টাকা দিয়ে কিনবা?
এক দামে
অর্থাৎ মালিক, ময়নার মালিকে মূল্য যা চায় তা দিয়েই মুলামুলি মুলামুলি করা।
কিনতে হবে, করা যাবে না, যাবে না।
মুসা সালাম সেজে থেকে উঠলেন, উঠটা মুসিরের বাজার দিকে রওনা দিছে। বাজারও গিয়া দেখে ময়না লইয়া দাঁড়িয়ে রয়েছে, পিঁজরার ভিতরে একটা ময়না, চতুর্দিকে খরিদ্দারের বীর।
আল্লাহু আকবার,
মানে খরিদ্দার গেলে ময়নাওয়ালা কয়, জিগা তোমার ময়নার দাম কত? কয় খরিদ্দারের দাম।
আল্লাহু আকবার।
একটু বুঝেন নাই, দুই একজনে বুঝছে।
খরিদ্দার দাম।
মানে আমার ময়না যেতে নিব সে তার রুডা দিয়ে দিতে হবে।
আল্লাহু আকবার।
তার রুডা কি?
দাম হবে, দিতে হবে।
আমার কথা বল না কেন? তাহলে ময়নার দাম কত হইল?
যান যান,
রু রু। আমার ময়না নিতে হইলে তোমার কি দিয়ে দিতে হইব?
রো দিয়ে দিতে হবে।
এই কথা কইলে আর কেউ কিনে না, কেউ কিনতে পারে না। আমার কি আশ্চর্য হয় না?
আল্লাহ
ময়নাটা কিনো লাগবো কি দিয়া?
রো দিয়া,
রু দিয়া। কি দিয়ে কিনো লাগবো?
রো দিয়া।
কেউ কিনে না। এরকম একজন দুইজন করে খরিদ্দার আইতে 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 কেউ কিনতে পারতেছে না। খরিদ্দার যা কিন্তু যায় না, খালি খারাইয়া চিন্তা করে কি রে একটা ময়নার দাম, খরিদ্দারের রু, এটা তো বুঝেই না। খরিদ্দারের জান, রু কইলে বুঝেন, আরবি কইলে বুঝেন, নিজের ভাষা কইলে বুঝেন না। আমার কথা বল সাইট হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর জায়গা পাইয়া সোজা গিয়ে, এই ময়নাওয়ালা, ময়নার দাম কত? কয় খরিদ্দারের দাম।
আল্লাহু আকবার।
নবীর ব্যাপারে এই কথা বলা যাবে না যে উনি কেনার যোগ্যতা নাই বা কিনতে পারে না, এটা বললে বেয়াদবি হবে। বলতে হবে মুসা আলাইহিস সালাম দাঁড়াইয়া দাঁড়াইয়া চিন্তা করতেছে, বাপরে এটা ময়নার দাম, খরিদ্দারের দাম।
বুঝেন নাই? বুঝেন নাই? মুসা আলাইহিস সালাম দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করতেছে? চিন্তা চিন্তা ভাবতেছে আর কি, একটা ময়নার দাম এত বেশি কেন? মানুষের প্রাণ কেন? টাকা হইতে পারে, ডলার হইতে পারে, লেয়ার হইতে পারে, কিন্তু একটা ময়নার দাম মানুষের রু, ময়নাটা কিনলে রুডে দিয়ে দিতে হইব, তো রুড়ে দিয়ে দিল তো আমি শেষ। কথা ঠিক না? কথা ঠিক না? মুসা আলাইহিস সালাম কিনতে পারে না, এটা বলা যাবে না। নবীর শানে, নবীর শানে বলতে হবে নবীর দাঁড়াইয়ে দাঁড়াইয়ে চিন্তা করতে। ঠিক এই টাইমে আল্লাহর পয়গাম্বর চিন্তার মধ্যে থাকা অবস্থায় একটা মানুষ আইতেছে, একটা পাগল। আয় হায় রে, মেঘনার মাইসে আওয়াজ দেয় না। একটা কি আইতে আছে? পাগলটা কেমনে আইয়ে শুনেন, পাগলটা যে আইয়ে তার পাও জমিনে লাগে না, বাতাসের উপর দিয়ে হাইটে আইয়ে। আর একটা কবিতা পড়তে পড়তে আইয়ে, কবিতাটা ফার্সি ভাষায়, অর্থ আয়া মধুকে মান, আমার বাবা কইতে বেশি, অর্থ আয়া মধুকে মান উরিয়া সাওয়াম, অর্থ আয়া মধুকে মান উরিয়া সাওয়াম, জসব বজরাম সরাসর যা সাওয়াম। আল্লাহ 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 আল্লাহ। সম্মানিত হাজরিন, ধৈর্য ধৈর্য ধৈর্য, সম্মানিত হাজরিন, এই বেড়ায় আইতে আছে, পাও জমিনও লাগে না। এই বেড়ার কথা কম পরে, শতে শতে হাজার হাজার বছর পরে আইসা উজানি হুজুরের ঘটনা, উজানি হুজুরের বাড়িতে থাকলে নিজে ইমামতি করতেন। হুজুরের বাড়িতে থাকলে হুজুরের হায়াতে ইমামতি করার সাহস কারো? আমরা কথা কন না গেলে। একদিন ফজরের রক্ত আকাশ, পূর্ব আকাশ লাল হয়ে গেছে, মানে সূর্য উঠে উঠে বাপ, কিন্তু হুজুরও আইয়ে না, একামত হয় না, নামাজ হয় না। কথাটা বুঝেন না আপনারা? এটাই আমাদের শিক্ষণীয়। হুজুরও আইয়ে না, নামাজ হয় না, একামত মসজিদ থেকে একজনে পরামর্শ কইরা মুসল্লিরা একজনে পাঠাইছে, একটু আগে দেখো তো হুজুর আইবে কি না। হুজুরে তাহাজ্জুদের সময় যেই রুমটা থাকে এটা হোলার বেড়া, হোলার বেড়া, এই হোলার বেড়া ফাঁক হয় না, যতই খিচে বান্ধে একটা ফাঁক থাকে, এ ফাঁকে দিকে যাই চাইবে হুজুর কি আর। তো এই বেটা যে রওনা দিছে, হুজুরের টের পাইছে, টের পায় এই আইস না মসজিদও যা, মুসল্লিদের কইস পশ্চিম দিকে যেন না তাকায়, আমার দিকে যেন না তাকায়, আমি মেহরাবে সবাই যেন নিচের দিকে তাকাইয়া থাকে, আমি মেহরাবে ডুববো দাঁড়াবো, একামত হবে, তারপরে মাথা উঠাবে। কথা বোঝেন নাই? মুসল্লিরা সবাই কথা মানছে, এতে আইসে আইয়া ঘোষণা দিছে, হুজুর কইছে আইতে আছে, নামাজ হুজুরে পড়াইব, আইতে আছে, কিন্তু সেই দিকে তাকাইতো না, না করছে। সব মুসল্লিরা নিচের দিকে তাকাই রয়েছে, একটা মুসল্লি আছিল মাইনরিটির মতন বেহাইয়া। তোর আপনারা আমার কথাই বুঝেন না, এতে বুঝে এলাই আমি এতারে চাপতে আসি, এত নিজে বীর না তারা চাপতে আসি, ওরা কথা বল না। একটা মুরিদ আছিল মাইনুদ্দিনের মতন বেহাইয়া, ওই কিল্লাই না করছে, সব মুরিদেরা নিচের দিকে চাই রয়েছে। এটা কার কথা কইতেছি? উজানির হুজুর। কার কথা বলতেছি? কথা আমার শেষ। কার কথা বলতেছি? উজানির হুজুরে। হুজুরে একটা মুসল্লি আছিল, সে কয় সব মুসল্লি নিচের দিকে চাই রয়েছে, একজনে তাকাই রয়েছে, আর কিনলে কি আমার মানা করছে আমি একটু দেখমু, এই দেখমু কইয়া তাকাইয়া রয়েছে। এই কথা না শোনার কারণে আইয়া নজর করে দেখে হুজুর যে আইতে আছে পাও জমিনে লাগে না। আমার কথা হুজুর যে আইতে আছে পাও জমিনে লাগে না। এই দৃশ্য দেখিয়া নিজেকে আর কন্ট্রোল করতে পারে নাই, চিৎকার দিয়ে বেহুশ হইয়া গেছে। নামাজ ফজরের নামাজ কাজা হয়ে গেছে। বাকিরা সুরে নাবা দিয়া, নাবার পরে সুরে দিয়া, দুই সুরে দিয়া হুজুর হুজুরে ইমামতি করছে। ইমামতি কইরা মুনাজাত দিয়া দোয়া শেষ কইরা এবার মুড়ি ধরে ডাক দিয়ে কয়, ওই যে মুড়ি তো মনে সন্দেহ, বেলা উঠতে যায়, হুজুরে এন আইয়ে না কা? অহন কয় সাউসেন বেল উঠছে নি। আরে সাউসেন বেল উঠছে নি, সবাই চাইতে না এখনো সূর্য উঠে না। ও समझने की बात है, समझाने की बात नहीं। কথা কি বুঝে আসতেছে আপনাদের? আল্লাহ বুঝার তৌফিক দান করুন। কারণ নজরে আমার চলে আইছে, আমি যত কম কইয়ে থাকতে পারি আমার লাগে তত ভালো। 10টা হয়ে গেছে, কিন্তু এই কথাটা যদি না বলি তাহলে আপনারা সন্দেহের মধ্যে পড়ে থাকবেন। সেই কথাটা হইল কিনা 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 কে দিছে, কে দিছে? মুসা আলাইহিস সালাম বাড়াইয়া দাঁড়াইয়া কিনতেছে, আরে ভাবতেছে একটা ময়নার দাম কি কয়, হ্যাঁ মানুষের হ্যাঁ পাগলটা দৌড়াইয়া আইয়া ওই যে পাগলটা জমিনে দিয়ে জমিনে পাও লাগে না, বাতাস দিয়ে হাইটে আসে। এই পাগলটা আইয়া কয় ময়নার দাম কত? কয় খরিদ্দারের জান। এই কথা শেষ। কয় খরিদ্দারের জান। কইতে দেরি, কয় নাও জানটা লইয়া যাও, ময়নাটা দিয়ে দাও। বাস ময়না দিয়ে দিছে। পাগলা যেই পাগলা বাতাসের উপর দিয়ে আইসে হাইটা, পাগলা পড়ে রয়েছে লাশ, ময়নাও নাই, ময়নার মালিকও নাই।
কারণ বেচাকিনি তো হয়ে গেছে, বেচাকিনি হয়ে গেছে না, এই জন্য ময়নাও নাই, ময়নার মালিকও নাই।
মালিকও নাই।
এখন মুসা সালাম আবার সাইডে চলে গেছে। সাইডে দিকে রাব্বুল আলামিন এক রহস্য উদ্ঘাটনের জন্য আইয়া ডবল রহস্য।